Hello guys, welcome back. তাহলে আমরা আগের ক্লাসে, আগের ভিডিওতে আমরা পড়েছি পরিমেয় সংখ্যা কি জেনেছি, ঠিক আছে? পরিমেয় সংখ্যা কি জেনেছি, পরিমেয় সংখ্যা ডেফিনেশন জেনেছি। তারপর আমরা পরিমেয় সংখ্যা, অখণ্ড সংখ্যা, সকল অখণ্ড সংখ্যাই পরিমেয় সংখ্যা এটা জেনেছি, ঋণাত্মক ও ধনাত্মক পরিমেয় সংখ্যা জেনেছি। আজকে আমরা পরিমেয় সংখ্যার কিছু বিধি জানবো, ঠিক আছে? তাহলে শুরু করি, let's start. আবদ্ধ আবদ্ধতা বৃদ্ধি, ক্লোজার প্রপার্টি, ঠিক আছে? যোগের ক্ষেত্রে, ঠিক আছে? এখন যোগের, সরি, এভরি টাইম কিছু না কিছু গন্ডগোল হয়েই যায় না, কালকেও গন্ডগোল ছিল, আজও গন্ডগোল হচ্ছে। ক্যামেরার দিকে তাকালে <laughs> পড়াতে পারি না, পড়াতে গেলে তাকাতে পারি না, বুঝলে তো? আচ্ছা, তাহলে যোগের ক্ষেত্রে আমরা দেখবো আজকে, ঠিক আছে? দেওয়া আছে two by five O minus one by five, দুটি পরিমেয় সংখ্যা নেওয়া হলো, ঠিক আছে? এই দুটি সংখ্যা যোগ করায় two by five plus minus one by five equal to two plus plus মাইনাসে এখানে ইন্টু হবে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, ঠিক আছে? টু মাইনাস ওয়ান ওয়ান হয় by five, one by five, এই পরিমেয় সংখ্যা পেলাম, ঠিক আছে? এটা কীরকম হয়েছে বুঝেছো? আমি দেখিয়ে দিচ্ছি একটু। এখানে আমরা যে সংখ্যাটি যে সংখ্যাটি পেয়েছি, আমাদের কাছে দেওয়া দেওয়া ছিল two two by five plus minus one by five, ঠিক আছে? এটা এরকম হবে। প্রথমে আমরা টু এখান থেকে এলসিএম নেব, ঠিক আছে? এলসিএম দুটো পাঁচের যদি আমরা এলসিএম নেই তাহলে এরকম আসে, ফাইভ ওয়ান যা ফাইভ, ফাইভ ওয়ান যা ফাইভ, ঠিক আছে? তাহলে পাঁচ চলে আসবে, ফাইভ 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 ওয়ান যার ফাইভ, টু ওয়ান যার টু, ঠিক আছে? প্লাস এখানে ফাইভ ওয়ান যার ফাইভ, ওয়ান ওয়ান যার ওয়ান, ঠিক আছে? মাইনাস ওয়ান, বুঝেছো তো? এখানে ফাইভ ওয়ান যার ফাইভে এসেছে, ওয়ান ইন্টু টু হয়েছে এখানে, ঠিক আছে? আর এখানে ফাইভ ওয়ান যার ফাইভ হয়েছে, ওয়ান ইন্টু ওয়ান হয়েছে, ঠিক আছে? নেক্সট লাইন ফাইভ নামিয়ে নিলাম, টু ওয়ান যার two plus one one যার ওয়ান মাইনাস ওয়ান, তারপর ফাইভ নেমে চলে আসলো। এখানে প্লাস আর মাইনাস, এখানে ইন্টু ব্র্যাকেট অর্থাৎ ইন্টু ইন্টু হবে, প্লাস মাইনাসে minus two minus one, two minus one, এখানে two minus one answer one, এখানে ফাইভ আনসার, ঠিক আছে? ওকে, আবার গন্ডগোল হয়ে গেছে তাই না? আমি করিয়ে দিলাম কিন্তু গন্ডগোল হয়ে যায় প্রত্যেকবার।
এই দেখো এখানে তোমাদের টু বাই ফাইভ দেওয়া ছিল, plus minus one by five ছিল, ঠিক আছে। প্রথমে আমরা ফাইভ আর ফাইভের এলসিএম নিলাম, five one five five one five, ঠিক আছে, আর five one five five one five, এখানে ফাইভ নেমে আসলো, সরি এখানে নেমে আসলো, এখানে এখন five one are five, five one are five R one into two, ঠিক আছে, প্লাস নামালাম five one are five, one into minus one, ঠিক আছে। তারপর ফাইভ আবার নামিয়ে আসলাম, টু ওয়ান জার টু আর minus one into one minus one, ঠিক আছে। নেক্সট লাইন প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়েছে, ঠিক আছে, ফাইভ নামিয়ে আসলাম, টু নামিয়ে আসলাম, ওয়ান নামিয়ে আসলাম, প্লাসে মাইনাসে মাইনাস, টু থেকে ওয়ান চলে গেলো, ওয়ান ওয়ান রয়ে গেলো, ওয়ান বাই ফাইভ আনসার, ঠিক আছে। এই দেখো এখানে ওয়ান বাই ফাইভ হয়েছে, হয়ে গেছে আনসার, ঠিক আছে। পরিমেয় সংখ্যা বললাম। এইভাবে ছয় এবং চার পরিমেয় সংখ্যা দুটি যোগ করে দেখা গেল যে সিক্স প্লাস ফোর টেন একটি পরিমেয় সংখ্যা। কী হয়েছে? একইভাবে সিক্স এবং ফোর পরিমেয় সংখ্যা দুটি যোগ করে দেখা গেল সিক্স প্লাস ফোর একটি টেন একটি পরিমেয় সংখ্যা, ঠিক আছে। সিক্স প্লাস ফোর তো টেনই হয়, আঙুলও গুনতে পারবো তোমরা। তারপর যাই আবার মাইনাস নাইন ও মাইনাস ফাইভ পরিমেয় সংখ্যা দুটির ক্ষেত্রে minus nine plus minus five equal to minus fourteen একটি পরিমেয় সংখ্যা পাওয়া গেল। কী বলেছে এখানে? এখানে মাইনাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস আর এখানে মাইনাসে মাইনাসে plus, so nine five plus nine plus five fourteen. কিন্তু যেহেতু এখানে দুটোরই সংখ্যা মাইনাসে রয়েছে এবং সবচেয়ে বৃহৎ সংখ্যা এখানে নাইন, যার যার চিহ্ন মাইনাস রয়েছে, তাই এখানে মাইনাস বয়ে গেছে হয়েছে, ঠিক আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ ঠিক আছে। দেখো minus nine plus minus five, ঠিক আছে, মাইনাস নাইন রেখে দিই, প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, ফাইভ, দুটো মাইনাস আছে। আমরা যদি একটা এক্সাম্পল ধরে নিই, তোমার কাছ থেকে কেউ নয় টাকা পায়, ঠিক আছে, একজন মানুষ তোমার কাছে নয় টাকা পায়, একজন মানুষ তোমার কাছে পাঁচ টাকা পায়, ঠিক আছে, দুটোই তো ঋণ না নি তোমার কাছে, একজনকে তোমার নয় টাকা দিতে হবে, একজনকে তোমার পাঁচ টাকা দিতে হবে, কিন্তু তুমি অল টোটাল তো দেবে না, দেবে না নাকি, তাহলে তোমার তো ঋণ দুটো যার যার দেওয়ার আছে ওটা যোগ করলেই হয়ে যায়। তো এখানে যোগ হবে মাইনাসে মাইনাসে প্লাস, এটা চিহ্ন তো জানোই তোমরা, minus into minus equal to plus, তারপর প্লাসে into minus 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 into plus minus, obviously জানো তোমরা, তাও একবার দেখিয়ে দিলাম। মাইনাসে মাইনাসে এখানে হয়ে যাবে কি প্লাস, কিন্তু চিহ্ন সবসময় মনে রাখবে চিহ্ন যে সংখ্যা বড় ওর চিহ্ন বসবে, ঠিক আছে। তাহলে এখন মাইনাসে মাইনাসে plus nine plus five fourteen, আর সবচেয়ে বড় সংখ্যা নয়, তার চিহ্ন মাইনাস, তাই মাইনাস হলো, ঠিক আছে।
একটি পরিমেয় সংখ্যা, অতএব দেখা যাচ্ছে দুটি পরিমেয় সংখ্যার যোগফল সর্বদা একটি পরিমেয় সংখ্যাই। কি দেখা গিয়েছে? দুটো পরিমেয় সংখ্যার যোগফল সর্বদা একটি পরিমেয় সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ এখানে যে দেখেছো এই দুটো পরিমেয় সংখ্যার যোগফল একটি পরিমেয় সংখ্যা, দুটো দুটো পরিমেয় সংখ্যার যোগফল একটি পরিমেয় সংখ্যা, ঠিক আছে? আমরা এভাবে বলতে পারি যে এ ও বি যে কোনো দুটো পরিমেয় সংখ্যা হলে এ প্লাস বি ও একটি পরিমেয় সংখ্যা। কি বলছে? যদি এ আমরা একটা ধরে নিই, ঠিক আছে, প্লাস বি আমরা আরেকটা সংখ্যা ধরে নিলাম, ঠিক আছে, তাহলে এটার আনসার এখন যেহেতু এটা অ্যালজেব্রিকভাবে দেওয়া আছে, আমরা এটাকে লিখতে গেলে এরকম লিখতে হবে, আমরা এটাকে কোনো স্পেসিফিক দিতে পারবো না, ঠিক আছে, সংখ্যা দিয়ে ধরতে পারবো না, তাহলে এটার আনসার এটাই হবে এ প্লাস বি। তবে এটা একসাথে না নাকি একসাথে, তাই আমরা এটাকে একটি পরিমেয় সংখ্যা বলবো। কি বলবো? একটি পরিমেয় একটি পরিমেয় সংখ্যা, এ রেশনাল নাম্বার, ঠিক আছে। যেহেতু আমরা দুটো পরিমেয় সংখ্যাকে যোগ করে অন্য একটি পরিমেয় সংখ্যা পাই, অতএব বলা যায় যে পরিমেয় সংখ্যাগুলো যোগ প্রক্রিয়াকে সাপেক্ষ যোগ প্রক্রিয়া সাপেক্ষে আবদ্ধ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এখানে যে বিধিটা ইউজ হয়েছে যোগের ক্ষেত্রে, যে আবদ্ধ বিধি ইউজ হয়েছে, এটা যোগের ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে। পরিমেয় সংখ্যার এই পরিমেয় সংখ্যার এইগুলোটিকে পরিমেয় সংখ্যার এইগুলোটিকে আমরা যোগ সাপেক্ষে আবদ্ধতার বিধি বলবো। ও যেটা এখন বলেছি যে যোগ সাপেক্ষে এই আবদ্ধ বিধি কাজ করে, ঠিক আছে। নিচের সংখ্যাগুলোর যোগফলগুলো আবদ্ধ বিধি মেনে চলে কি না নিজে বের করো, ঠিক আছে। আমরা নিজে করে নিই, কার্য দেওয়া আছে, তোমরা কোশ্চেন দেখতে পাচ্ছ না, কোশ্চেন আমি লিখে দেখাবো, ঠিক আছে। এখানে জায়গাটা একটু ছোটো তাই, ঠিক আছে। প্রথম কার্য দেওয়া আছে, যাদের বই আছে তারা বইতে দেখতে পারবে, কার্য দেওয়া আছে, নিচের সংখ্যাগুলোর লেখা আছে। অপশন নম্বর এ আমরা ধরেছি, ঠিক আছে। অপশন নম্বর এ দেওয়া আছে two by three comma six, তাহলে এটা আমরা যোগ করবো এখন, কী করবো? যোগ করবো two by three plus six, ঠিক আছে। এটাকে কীরকম করবো পুরো এক্সপ্লেন করে বলছি, ঠিক আছে। কোনো জিনিস কোনো সংখ্যার নিচে যদি কিছু থাকে না তাহলে মনে রাখবে নিচের সংখ্যা এক আছে, ঠিক আছে।
তাহলে আমরা বলতে পারি two by three plus six by one equal to, এটা এলসিএম বার করবো আমরা, এলসিএম থ্রি কমা ওয়ানের এলসিএম যায় না, তাই এই দুটো ইন্টু হয়ে যাবে, ঠিক আছে? কারণ এদের এলসিএম বার করলে সেম টু সেমই আসবে। যেরকম দেখো থ্রি ওয়ান জার থ্রি, ঠিক আছে, এটাতে যাবে না, তাহলে নেক্সট ওয়ান দিয়ে যদি করি ওয়ান ওয়ান জার ওয়ান, এখানে যাবে ওয়ান ওয়ান জার ওয়ান, ঠিক আছে, ঘুরে ফিরে সেমই থাকবে, ওয়ান ওয়ান জার ওয়ান চলতে থাকবে, three three one jar three, three one jar three, three one jar three, three one jar three চলতেই থাকবে, ঠিক আছে না নাকি? তাহলে যায় না, ডাইরেক্ট ইন্টু হয়ে যাবে three one jar three, three ওয়ানের মধ্যে three three jar three one jar three, three থ্রির মধ্যে একবার যায়, one into two plus one থ্রির মধ্যে তিনবার যায়, থ্রি ইন্টু সিক্স, এখন three two one jar two plus three six jar eighteen, three নেমে আসবে eighteen plus two twenty, three টোয়েন্টির মধ্যে কতবার যায় আমরা ডিভাইড করতে লাগবে না, তাও আমি করে করে দিচ্ছি। হ্যাঁ, ডিভাইড যদি করো তোমরা এই দেখো থ্রি তিন চার থ্রি সিক্স জার এইটিন, টু নেমে আসবে পয়েন্ট, এখানে জিরো আসবে, সেম করতে থাকবে, থ্রি সিক্স জার এইটিন, আবার টু নেমে আসবে, পয়েন্টের জন্য শূন্য আসবে, সিক্স এইটিন, এরকম। কালকে একটা সংখ্যা বলেছিল না, সীমিত পৌনঃপুনিক, অসীমিত পৌনঃপুনিক, সরি, এটা হলো অসীমিত পৌনঃপুনিক। এখানে সিক্স পয়েন্ট সিক্স বা চলতে থাকবে, তাই সিক্স, এটার আনসার এরকম লেখে সিক্স পয়েন্ট সিক্স বার, ঠিক আছে, মানে সিক্সটা রিপিট করতে থাকবে, ঠিক আছে। তোমরা দেখছো নাকি? দেখে নাও একবার, এখানে থ্রি দিয়ে টোয়েন্টিকে ডিভাইড করেছি, থ্রি সিক্স এর এইটিন, টোয়েন্টি নেমে আস টু নেমে আসলো, পয়েন্টের জন্য শূন্য লাগলো, আবার থ্রি সিক্স এর এইটিন, আবার দুই নেমে আসলো, পয়েন্টের জন্য শূন্য লাগলো, থ্রি সিক্স এর এইটিন, এরকম করে চলতে থাকবে, ঠিক আছে। তাই সিক্সের পর পয়েন্ট দিয়ে সিক্সের উপর বার লেখা হয়, মানে এটা রিপিট হতে থাকে, ঠিক আছে। তাহলে এটার যে আনসারটা পেলাম আমরা কী পেলাম, পেলাম সিক্স পয়েন্ট সিক্স বার। এটাও একটা পরিমেয় সংখ্যা আমরা কালকে পেয়েছি, কালকের অর্থাৎ আগের ভিডিওতে আমরা দেখেছি যে এরকম সংখ্যাকে অসীমিত পৌনঃপুনিক পরিমেয় সংখ্যাই বলা হয়, ঠিক আছে। ওকে, তাহলে এটা শেষ, নেক্সটটা দেখে নিই। জায়গা বেরিয়ে আসবে তাই করলাম। এখন নেক্সট বি নম্বরটা আমরা দেখছি, ঠিক আছে। বি নম্বরটা দেখছি one one by eight, one by eight comma three by four, ঠিক আছে।
অর্থাৎ one by eight plus three by four. একটু শর্টকাট করবো এখন, ঠিক আছে? Eight four two four jar eight, ঠিক আছে? Two two jar four, two two jar four, two one jar two, two into two into two into one equal to two two jar four, four two jar eight, ঠিক আছে? আর এইট ওয়ান জার এইট, ঠিক আছে? স্যার এইট এইট এইটের মধ্যে একবার যায়, one into one one plus four এইটের মধ্যে দুইবার যায়, ঠিক আছে? চার দুগুণা আট, তিন দুগুণা ছয়, ছয় আর একে সাত আট, ঠিক আছে? তাহলে এটার আনসার সেভেন বাই এইট চলে এসছে। আমরা ডিভাইডে নিচ্ছি না, দরকার নেই। সেভেন বাই এইট এক্সামে সেভেন বাই এইট রেখে দিলেও তোমাদের সেমই মার্ক দেবে, ঠিক আছে? তাহলে এটাও একটা পরিমেয় সংখ্যা আমরা দেখছি, এটা একটা পরিমেয় সংখ্যা, ঠিক আছে, রেশনাল নাম্বার, আর এটাও একটা রেশনাল নাম্বার। এখন বি সি নম্বরটা দেখি, সি নম্বরটা হচ্ছে minus two by seven comma three by four, ঠিক আছে? Minus two by seven plus three by four, answer seven R four দুটো দুটো পজিটিভ ইন্টিজার না, সরি I mean যুগ্ম অযুগ্ম বুঝো তো, যুগ্ম যুগ্ম অর্থাৎ two four six eight dot dot dot, আর অযুগ্ম হলো three three one comma three five seven dot dot dot, ঠিক আছে? তো এই একটা যুগ্ম একটা অযুগ্ম হলে সবসময় ও যদি এ যুগ্ম হয় আর বি যদি অযুগ্ম হয় তাহলে ইন্টু হয়ে যাবে, মনে রাখবে, ঠিক আছে? এখন চার সাতা আঠাইশ না নি, আর আঠাইশের মধ্যে সাত চারবার যায়, চার দুগুণা আট, মাইনাসটা বসে যাবে, হুম ঠিক আছে। আর চার আঠাশের মধ্যে সাতবার যায়, আর তিন সাতা একুশ। এখন এখন প্লাসে মাইনাসে কী বলেছিলাম আগে, এই যে দেখা যাচ্ছে তো, এই যে প্লাসে মাইনাসে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস হবে, টোয়েন্টি ওয়ান থেকে এইট যাবে। সিম্পল আমরা টোয়েন্টি ওয়ান থেকে এইট গেলে কত হয়, তোমরা রাফ করে নিতে পারো, থার্টিন, আর বড় সংখ্যা টোয়েন্টি ওয়ান তাই প্লাস বসবে, ঠিক আছে? এটাও একটা রেশনাল নাম্বার, হুম ঠিক আছে, এটা রেশনাল নাম্বার। আজকে বেশি লম্বা ভিডিও বানাবো না, একটু ইস্যু হয়ে গেছে। আচ্ছা সি নম্বরটা দেখে নিই। সি নম্বরটা কি বলেছে, মাইনাস টু বাই সেভেন আর কমা থ্রি বাই ফোর, ঠিক আছে? এটাকে করি minus two by seven plus three by four, সেভেন ফোর যেরকম বলেছি যুগ্ম অযুগ্ম যুগ্ম, ঠিক আছে, সেই সাথে আবার আঠাশ, এটা করেছি না, এই তো এখনও করেছি, মাথায় ধরে নিচ্ছে, সি হয়ে গেছে, ডি নম্বর করবো, minus one by seven comma minus one by three, ঠিক আছে, minus one by seven plus minus one by three, ঠিক আছে, দুটো অযুগ্ম, কিন্তু দুটোই অযুগ্ম যদি হয় তাহলে আমরা জানি যায় না, কাটাকুটি যায় না, I mean LCM করা যায় না, তাই ডাইরেক্ট ইন্টু হয়ে যাবে, যায় কিন্তু সব সবটি যায় না, ঠিক আছে। তাহলে এই দুটো তো যাচ্ছে না, তাই ইন্টু করে নেব, যাতে একুশ, ঠিক আছে, আর থ্রি ইন্টু ওয়ান মানে তিন একে তিন মাইনাস প্লাস এখানে তিন সাথে একুশ, সাত একে সাত মাইনাস সেভেন, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান থাকবে মাইনাস থ্রি, এটা প্লাস মাইনাসে মাইনাস সেভেন আর মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু বড় সংখ্যা সেভেনের যেহেতু মাইনাস থাকবে, ঠিক আছে, সাত তিন দশ বাই টোয়েন্টি ওয়ান আনসার হলো এটা, ঠিক আছে। এটাও একটা রেশনাল নাম্বার। তোমরা দেখতে তো পাচ্ছ না, হ্যাঁ পাচ্ছ, আমার হঠাৎ মনে হলো দেখা যাচ্ছে কি না, পরিমেয় সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, আজকের জন্য এতটুকুই থাক। ভেবেছিলাম বিয়োগটাই করে নেবো, কিন্তু একটু আমার এখানে প্রবলেম হয়ে গেছে, ইস্যু হয়ে গেছে, তাই আজ এতটুকুই থাক। নেক্সট ভিডিওতে বিয়োগের ক্ষেত্রটা কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে। Till then good bye, take care.